মেডিকেলে গেছে ভাই।
বন্ধুরা, বেলা ফ্যাশনের সামনে এটা কি একটা অলৌকিক ঘটনা ঘটছে, আপনারা দেখুন। এখানে 8টার পরে যে টিফিনটা দেওয়া হয়, সেই টিফিনের ভেতরে বিষ ছিল, সবাই এটা দাবি করতেছে। কারণ এই টিফিনটা খাওয়ার পর অনেকে বমি করতেছে, অনেকের পেট ব্যথা করতেছে, অনেকে আবার হাত পা ছেড়ে দিচ্ছে। এমন একটা অবস্থা দেখেন, অ্যাম্বুলেন্স করে মানুষ নিয়ে যাওয়া হচ্ছে মেডিকেলে। এখানকার যতগুলো শ্রমিক আছে, যারা যারা টিফিন খাইছে, সবারই সেম অবস্থা। মানে কি একটা অলৌকিক ঘটনা। এখানে দেখতে পাচ্ছেন কত মানুষ, এগুলো সব হচ্ছে শ্রমিকের ফ্যামিলির মানুষ। দেখেন সবাই কত চিন্তিত, এরকম ঘটনা কখনো দেখেনি ওনারা। বন্ধুরা, এটা একটা গার্মেন্টস ফ্যাক্টরি। যে গার্মেন্টস ফ্যাক্টরিতে যে ওভার ডিউটির সময় যে টিফিনটা দেওয়া হয়, ওই টিফিন খায়া কি একটা অবস্থা মানুষের, সবাই হায় হতাশ লাগে গেছে। এখানে দেখেন, এখানে যতগুলো মানুষ মেডিকেলে গেছে সমস্ত মানুষেরই সমস্যা। কারণ টিফিনটা খাওয়ার পরে টিফিনের ভেতরে কি আছে কি ছিল সেটা এখনো পর্যন্ত জানা যায়নি। এটা হচ্ছে বেলা ফ্যাশন, নাম হচ্ছে বারাকা, সবাই বেলা ফ্যাশন নামই চেনে, এই যে বারাকা নাম। এটা একটা গার্মেন্টস সেক্টর। সো এখানে টিফিনের ভেতর বিষ ছিল না কি ছিল এটা এখনো জানা যায়নি, অবশ্য জানা যাবে সকালবেলা। এখন সবাই হায় হতাশের উপরে আছে। এখন এই অফিসের ভেতরে গিয়ে দেখতে হবে যে মানুষজনের কি অবস্থা। এখানে দেখেন কত একটা ভিড়, কি একটা অলৌকিক ঘটনা। আমি কখনো এরকম দেখিনি যে গার্মেন্টস সেক্টরের টিফিনের ভেতরে বিষ থাকে। দেখেন অ্যাম্বুলেন্সে অনেকগুলো মানুষ যাচ্ছে আসতেছে, এমন একটা অবস্থা। দেখেন এই যে আর একটা আপু যাচ্ছে, মেডিকেলে যাচ্ছে, এনারা অসুস্থ, কি একটা অবস্থা।
মেডিকেলে গেছে ভাই। এনে কি ভিতরে আপনি আপনার মেডিকেল যান কষ্ট করে। ভিতরে কি লোক নাই? ভিতরে যান।
ভিতরে কেউ আছে?
ভিতরে ভাই কোনো লোক নাই, সব ভাই।
আপনি গেছিলেন নিজে?
হ্যাঁ?
আপনি নিজে যা দেখছেন?
আমি নিজে ভাই বাইরেছি, আমি নিজে বাইরেছি। আপনার সবাই মিশে।
তাহলে কি আমরা ভিতরে যাবো না?
ভিতরে সবাই বেরিয়ে প্রশাসন আছে ভিতরে।
সবাই বাইরে বলতেছে। ওকে ওকে।
তো দেখতেই পারতেছেন অবস্থা পুরোদমে খারাপ। আপনারা সবাই এনাদের জন্য দোয়া করবেন। এই ভাই ও বোনেরা যারা আমাদের মা বোনরা আছে এখানে, সবাই যেন সুস্থ হয় এবং আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনাই করছি, সবাই একটু দোয়া করবেন। আর এই টিফিনটা ওনারা দিয়ে ঠিক করেনি।
চলে যান, চলে যান, প্লিজ চলে যান।
এই যে মাত্র একটা পেশেন্ট হচ্ছে, কিছু হয় না।
এই গার্মেন্টসটার নাম কি? এই গার্মেন্টসটার নাম কি?